যদি আপনারা না জাগেন, আপনারা যদি সবাই মিলে একসঙ্গে না আসেন, তাহলে পরে কিন্তু আমাদের যারা হিন্দু আছে, যারা সনাতনী আছেন, এদের অবস্থা অত্যন্ত খারাপ হবে। আপনারা বাংলাদেশ দেখতে পাচ্ছেন, আপনারা চোখ বন্ধ করে থাকবেন না, আপনারা সবাই এদিকে একত্রভাবে আসুন, আপনারা অন্ততপক্ষে সহমর্মিতা জানান এবং তাহলেই দেখবেন এক সময় জনজাগরণ হবে। আজকে একসঙ্গে যখন একসঙ্গে আমরা সবাই থাকব, তখন এই ধরনের জিনিস হবে না। এক সময়তে বাংলাদেশে হিন্দু সংখ্যা ছিল 33%, তখন তারা সবসময় একসঙ্গে ছিল না। যখন এখন সংখ্যা কমতে কমতে বলে 7%, কিন্তু তার থেকেও কম। এখন তারা সবাই বলছে যে তারা অত্যাচারিত ব্যর্থতা, কিন্তু যখন 33% ছিল তখন যদি একসঙ্গে করতো, আজকে বাংলাদেশের এই অবস্থা হতো না। কাজেই আপনাদের সবাইকে একসঙ্গে এগিয়ে আসতে হবে। আজকে বাংলাদেশের চিন্ময় দাস প্রভুকে কি করা হচ্ছে, কিভাবে নির্যাতন করা হচ্ছে, চোখ বন্ধ করে থাকবেন না, চোখ খুলে রাখুন, মনে মনে ভাবুন, অন্তত রাত্রে শোয়ার সময় স্বপ্নটুকু দেখুন যে কিভাবে অত্যাচারিত হচ্ছে হিন্দু হওয়ার জন্যে, আর আমাদের এখানকার পশ্চিমবঙ্গের সরকার কিভাবে তাদের কি করছে, আর আরেকজন যারা কমিউনিস্টরা আছে তারা কি করছে, আমাদের জীবনের সমস্ত জিনিসটাকে নষ্ট করে দিচ্ছে। প্রথম থেকেই বামফ্রন্ট সরকার করেছিল শিক্ষা ব্যবস্থাটাকে নষ্ট করা। একটা মানুষ যখন প্রথম থেকে ছোট থেকে, আমরা তো যখন পড়েছিলাম তখন আমাদের প্রথমে প্রেয়ার হতো বা কিছু হতো, এগুলো বোধহয় এখন সব বন্ধ হয়ে গেছে। মানুষের চেতনা যখন তৈরি হয়নি, কাজেই তারপরেতে বাইরে বাইরে কমিউনিজমের জিনিস ছড়িয়ে, এবং আপনারা দেখতেই পাচ্ছেন মোহাম্মদ সেলিম কী ভাষায় কথা বলছেন, কী ভাষায় কথা বলছেন আমাদের ফিরহাদ হাকিম। এই কথাগুলো কিন্তু যে দলেই থাকুক সব এক সূত্রে গাঁথা। কাজেই আপনি যে দলই করুন, যেভাবেই করুন, আপনি শেষে কিন্তু হিন্দু, এবং সে কথাটা আপনাকে মনে রাখতে হবে এবং তার জন্য আপনাদের সবাইকে এগিয়ে আসতে হবে। আমি যারা যারা এখানেতে করছে, এই অর্গানাইজেশনটাকে করছে, তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং শুধু ধন্যবাদ জানাবো না, ধন্যবাদ জানিয়ে ছোট করাও যায় না। এরা যা করছে এটা যথেষ্ট ভালো, ছোট ছোট করে এরকম প্রত্যেকটা জায়গায় হোক, বাংলা জাগুক, বাঙালিরা জাগুক, পশ্চিমবঙ্গ জাগুক, এবং এরকম হিন্দুদের উপর অত্যাচার বন্ধ হোক।